বন্ধুরা, YouTube Monetization পার্টনার প্রোগ্রামে নতুন একটা ফিচার্স অ্যাড করেছে, নতুন একটা পলিসি অ্যাড করেছে, যে সেটিংটা অন না করলে তোমরা জীবনে কিন্তু মনিটাইজ পাবে না। যতই এক হাজার সাবস্ক্রাইবার বা টেন মিলিয়ন ভিউজ বা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম বা চ্যানেলটা হাফ মনিটাইজ করতে গেলে যেগুলো লাগে পাঁচশো সাবস্ক্রাইবার, তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম বা শর্ট চ্যানেল হলে মানে তিন মিলিয়ন তিরিশ লাখ ভিউজ, যতই কমপ্লিট করো না কেন তোমাদের অ্যাপ্লাই নাও অপশনটাই আসবে না, বুঝতে পারলে? সেই সেটিংটা তোমরা যদি অন না করো। তাই আজকে এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? যাদের চ্যানেল মনিটাইজ হয়নি ভিডিওটা একদম স্কিপ করে দেখবেন, তো কি সেটিং কোথায় আছে সব কিছু আজকে ডিটেলস আলোচনা হবে। তাই বারবার বলছি এটা কিন্তু নতুন পলিসি, এটা আগে ছিল না, এই সেটিংটা আগে অন না করলেও ঠিক আছে, অফ থাকলেও কিন্তু মনিটাইজ করা যেত, কিন্তু এখন বাধ্যতামূলক তোমাদেরকে কিন্তু অন করতেই হবে। সবার প্রথমে আমি এখানে ক্রোম ব্রাউজারে চলে আসছি, ঠিক আছে? পুরো ব্যাপারটা তোমাদেরকে বোঝাতে হবে। প্রথমে ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে সার্চ বারে আসার পরে আমি সার্চ করবো যে YouTube partner program overview eligible, ঠিক আছে? আমি বলছি সেটিংটা অন করতে হবে, ঠিক আছে? এবার তোমরা তো বিশ্বাস না করতেও পারো, ইউটিউব কি বলছে তোমাদের একদম পুরোপুরি দেখাচ্ছি। আর এখানে চলে এলাম, এখানে আসার পরে এই ওয়েবসাইটে আমরা চলে যাব YouTube partner program overview eligibility, ঠিক আছে? এখানে আসার পরেই তোমরা দেখতে পাচ্ছ ইউটিউব পার্টনার প্রোগ্রামের যে পলিসি ওভারভিউ আছে, এখানে চলে এসেছি। একটু উপর দিয়ে স্ক্রল করবো, বুঝতে পারলে তো কিরকম গরম তোমরা বুঝতেই পারছো, তাও তোমাদের জন্য ভিডিও করতে হচ্ছে, তাও তোমরা লাইক সাবস্ক্রাইব করো না, কি আর বলবো তোমাদেরকে। তো একটু উপর দিয়ে স্ক্রল করলেই তোমরা দেখতে পাচ্ছ এখানে কি লেখা আছে, হোয়াট, ঠিক আছে, you need to join, মানে ইউটিউব মনিটাইজ পার্টনার প্রোগ্রামে ওয়াইপিপি, ঠিক আছে? পার্টনার প্রোগ্রামে জয়েন হতে গেলে এই ছটা সেটিং, ঠিক আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, এই ছটা সেটিং তোমাদেরকে অন করতে হবে, তবেই মাত্র তোমরা কিন্তু অ্যাপ্লাই অপশনটা তোমরা পাবে, নাহলে অ্যাপ্লাই অপশনটা আসবে না বা চ্যানেলটাকে মনিটাইজ করতে দেবে না ইউটিউব। তো এই ছটা সেটিং চলো কি কি তোমাদের দেখিয়ে দিচ্ছি, একদম স্কিপ করবে না, বারবার বলছি। তো প্রথমেই আছে এক নম্বর, follow the YouTube channel monetization policy. এখানে ইউটিউব বলছে ইউটিউবের যত সব পলিসি আছে মনিটাইজেশন পলিসি সব কিন্তু তোমাদেরকে মেনে চলতে হবে। পলিসিগুলো ভঙ্গন করলে কিন্তু তোমাদের চ্যানেলে মনিটাইজ দেবো না। তুমি আজে বাজে এমন ভিডিও আপলোড করছো, ঠিক আছে, কোথাও ফায়ার হচ্ছে, ব্লাড, কোথাও অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই রক্ত রক্ত ব্লাডগুলো তুমি রেকর্ড করে আপলোড করে দিলে, বাচ্চাদেরকে নিয়ে বোম ফাটাচ্ছ, বেলুন ফাটাচ্ছ, ওইগুলো কিন্তু একটা করে মনিটাইজেশন গাইডলাইন্স, ওইগুলো যদি তোমরা লঙ্ঘন করো তোমাদের চ্যানেলটা যখনই চেক করবে মনিটাইজ কিন্তু দেবে না, বুঝতে পারলে? এটাই বলছে, বলছে ইউটিউব পলিসি, সমস্ত ইউটিউব পলিসি কিন্তু তোমাদেরকে মানতে হবে। আর বন্ধুরা এই নিচেতেই দেখো, ঠিক আছে, দু নম্বর আমরা যাবো না, এখানে কিন্তু একটা এ বলে দেখো পয়েন্ট দিয়ে দিয়েছে, ঠিক আছে? কি বলছে এখানে তোমরা দেখো যে this are a collection of policy and guidelines that follow you to monetize on YouTube, ঠিক আছে? বলছে ইউটিউবের সমস্ত গাইডলাইন্স গুলো তোমাদেরকে কিন্তু ফলো করতে হবে, and compliance with them is required when you accept a partner agreement with YouTube. বলছে যত পলিসি আছে এগুলো সবই তোমাদেরকে কিন্তু মানতে হবে ইউটিউব, তবেই তোমাদের চ্যানেলটাকে মনিটাইজ দেবে, এখানে কিন্তু এটাই বলছে, বুঝতে পারলে? এটা হলো এক নম্বর, তাহলে বুঝতে পারলে। তারপর দু নম্বর পয়েন্টে কি বলেছে তোমরা দেখো, live in a country region when where The YouTube partner program is available, ঠিক আছে? মানে তোমরা যেখানে যে তোমাদের কান্ট্রিতে ইউটিউব অ্যাপসটা, ইউটিউবটা যেন তোমাদের কান্ট্রিতে অ্যাভেলেবেল থাকে। অনেক কান্ট্রি আছে যেখানে ইউটিউব অ্যাপস চলেই না, বুঝলে বুঝতে পারলে তো? যেমন আমাদের ইন্ডিয়াতে টিকটক চলে না, ব্যান্ড আছে, বাংলাদেশে চলে, ঠিক সেই রকমই তোমরা এমন জায়গা থেকে ইউটিউব অ্যাপ্লিকেশনটা ব্যবহার করছো সেখানে যেন তোমাদের সেই কান্ট্রিতে যেন ইউটিউব অ্যাপসটা যেন অ্যাভেলেবেল থাকে, এটাই কিন্তু বলছে। তো আমাদের সবই আছে, এটা নিয়ে চিন্তা নাই। তারপরে তিন নম্বর কি বলছে দেখো, have no active community guideline strike on your channel. তোমাদের চ্যানেলে যেন একটাও কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক যেন না থাকে। ওয়ার্নিং স্ট্রাইক থাকলে হবে, কিন্তু একটা অ্যাক্টিভ, ঠিক আছে, গাইডলাইন স্ট্রাইক যদি থাকে তাহলে কিন্তু ইউটিউব মনিটাইজ দেবে না। তাহলে তোমাকে গাইডলাইন স্ট্রাইকটা যতদিন না উঠছে ততদিন তোমাকে কিন্তু অপেক্ষা করতে হবে, বুঝতে পারলে? এটাই বলছে। সে কারণে তোমাদের চ্যানেল যদি কোনো প্রকার স্ট্রাইক থাকে, অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন্স যদি থাকে একটা বা দুটো, তাহলে কিন্তু চ্যানেলটাকে মনিটাইজ করবে না, নব্বই দিন ওয়েট করতে হবে। তারপরে বন্ধুরা চার নম্বর পয়েন্টে কি বলছে দেখো, make sure two step verification is turn on of your Google account. তোমার চ্যানেলটা যে জিমেল আছে সেই জিমেলের আন্ডারে বা ওয়াট স্টোরতেই তোমরা আর্ন সেকশনে গেলেই দেখবে টু স্টেপ ভেরিফিকেশন দেখাবে। তো টু স্টেপ ভেরিফিকেশন কিন্তু তোমাদেরকে অন করতে হবে, তবেই কিন্তু তোমাদের চ্যানেলটাকে তুমি মনিটাইজ করতে পারবে, নাহলে কিন্তু মনিটাইজ করতে পারবে না, ঠিক আছে? তোমরা যদি টু স্টেপ ভেরিফিকেশন তোমাদের চ্যানেলটা যদি অন না থাকে তোমাদের জিমেলে, তাহলে এই ভিডিওটা তোমরা দেখে নেবে, আমি ডেসক্রিপশন বক্সে প্রথমেই দিয়ে দেবো, ঠিক আছে? এটা হলো চার নম্বর। তারপরে পাঁচ নম্বরটাই হচ্ছে আসল, এটাই কিন্তু এখন যুক্ত হয়েছে। তোমাদের বললাম না প্রথম ভিডিওর প্রথমে নতুন একটা ইউটিউব পার্টনার প্রোগ্রামের নতুন ফিচার্স, নতুন একটা সেটিং অন হয়েছে, যে সেটিংটা তোমাদের অন না করলে চ্যানেল কিন্তু মনিটাইজ দেবে না, সেটা হচ্ছে এই পাঁচ নম্বরের সেটিংটা। ওপরে এগুলো কিন্তু সবই ছিল, কিন্তু এই পাঁচ নম্বরেরটা কিন্তু ছিল না। এই পাঁচ নম্বর কি বলছে, have advance feature access on YouTube. Advance feature সেটিংটা কিন্তু তোমাদেরকে অন করতে হবে। এই সেটিংটা কোথায় আছে, কিভাবে অন করবে সব বলবো, ভিডিওটা একদম স্কিপ করবে না। তারপরে ছ নম্বর কি বলছে যে AdSense, Google AdSense account create করতে হবে। এটা তো আমরা আগে থেকে ক্রিয়েট করলেও হবে, বা চ্যানেলটাকে মনিটাইজ করার সময় অ্যাপেল নিউ অপশন প্রেস করলে স্টেপ ওয়ান সঙ্গে সঙ্গে ডান হয়ে যায়, স্টেপস টু এ তখন আমরা যখন চ্যানেলটাকে মনিটাইজ করবো তখন আমরা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি, এটা নিয়ে কোনো সমস্যা নাই, ঠিক আছে? তাহলে চলো পাঁচ নম্বর অ্যাডভান্স ফিচার্স, এই সেটিংটা কোথায় আছে আমরা দেখে নিই। এই সেটিংটা অন না করলে কিন্তু চ্যানেল মনিটাইজ পাবে না, বারবার বলছি মনিটাইজ কিন্তু ইউটিউব দেবে না। সেই জন্য আমরা কি করবো, এখান থেকে ব্যাক করে দিচ্ছি, ঠিক আছে? এখান থেকে ব্যাক করবো, ব্যাক করার পর ক্রোমের মধ্যে চলে আসবো। ক্রোমই আমাদের ওই সেটিংটা আছে, চ্যানেল ড্যাশবোর্ডটা আমাদেরকে ওপেন করতে হবে, ঠিক আছে? সেই জন্য আমরা কি করবো, দেখো এখানে আমি এখানে, ঠিক আছে, চ্যানেল ড্যাশবোর্ডটা ক্রোমের মধ্যে ওপেন করছি। তোমরা যদি ওপেন করতে না পারো আমাকে কমেন্ট করবে, ঠিক আছে? আমি এই রিলেটেড একটা ভিডিও নিয়ে চলে আসবো যে চ্যানেল ড্যাশবোর্ড কিভাবে তোমরা ক্রোমের মধ্যে ওপেন করবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ আমার এটা চ্যানেল ড্যাশবোর্ডটা আমি কিন্তু ওপেন করে নিয়েছি। দেখো চ্যানেল উপরে দেখো লেখা আছে চ্যানেল ড্যাশবোর্ড, এটা হচ্ছে ক্রোমের মধ্যে, ঠিক আছে? মানে ডেস্কটপ সাইডে পিসি ল্যাপটপের মতো কিন্তু ছোট ছোট করে সব দেখাবে। চ্যানেল ড্যাশবোর্ডটা এইভাবে তোমরা ওপেন করবে। ওপেন করার পরই এই কর্নারে দেখবে একটা সেটিং বলে অপশন আছে, এই কোণে, ঠিক আছে? বাঁ দিকে কোণে একটু জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ দেখো সেটিং বলে অপশন আছে, এই সেটিং অপশনে আমরা প্রেস করব। তারপরে আমি একটু জুমটা কমাচ্ছি এখানে, ঠিক আছে? তারপরে এখানে আমরা চ্যানেল অপশনে চলে আসবো। ভালো করে দেখো এখানে চ্যানেল অপশন আছে না দ্বিতীয় নম্বরে, এই চ্যানেল অপশনে চলে আসবো। চ্যানেল অপশনে আসার পরে একটু এইদিকে স্ক্রল করব, এইদিকে স্ক্রল করলেই ঠিক আছে এখানে ফিচার এলিজিবিলিটি বলে একটা অপশন আছে, এই অপশনে চলে আসবো। এই অপশনে আসার পরেই এখানে তোমরা তিনটে সেটিং পেয়ে যাবে, সব শেষে আছে দেখো অ্যাডভান্স ফিচার, এই তিন নম্বর সেটিংটা তোমাদের কিন্তু অন করতে হবে। আমার দেখো তিনটি কিন্তু অন আছে, সবুজ রঙের এনাবেল আছে, ঠিক আছে, বুঝতে পারলে?
প্রথমটা কিন্তু সঙ্গে সঙ্গে দেখবে এনাবেলই থাকবে, আর দ্বিতীয় নম্বরটা ফোন নম্বর দিয়ে ভেরিফাই করতে হবে তোমাদের চ্যানেলটাকে, তারপরেই এই তিন নম্বরটা কিন্তু এনাবেল করতে পারবে। দ্বিতীয় নম্বরটা এনাবেল না হলে কিন্তু তিন নম্বরটা এনাবেল করতে পারবে না। এই তিন নম্বরটা এনাবেল করলে কি কি তোমরা সুবিধা পাবে সব কিন্তু দেখো এখানে দেখিয়ে দেবে। দেখো এই এরর অপশন আমরা প্রেস করছি, তারপর একটু এদিকে সরালেই দেখো এখানে কিন্তু সব দেখিয়ে দিচ্ছে এখানে দেখো, ঠিক আছে। বলছে অ্যাপ্রুভ কন্টেন্ট আইডি ক্লেম করতে পারবে, ঠিক আছে। তোমার মানে ভিডিও যদি কেউ ইউজ করে তাকে তুমি মানে স্ট্রাইক দিতে পারবে, তুমি বলতে পারবে যেটা আমার কন্টেন্ট। তারপরে ক্রিয়েট মোর, ঠিক আছে, লাইভ স্ট্রিম ডেলি, ডেলি কিন্তু বেশি বেশি লাইভ স্ট্রিম করতে পারবে, আপলোড মোর ভিডিওস ডেলি, বেশি বেশি ভিডিও আপলোড করতে পারবে সেটিংটা অন করলে। ক্রিয়েট মোর শর্ট ডেলি, বেশি বেশি শর্ট ভিডিও আপলোড করতে পারবে, ঠিক আছে। এনাবেল লাইভ স্ট্রিম, এই সেটিংটা অন না করলে তোমাদের লাইভ স্ট্রিমটাও এনাবেল হবে না, মানে লাইভ স্ট্রিম তোমরা করতেই পারবে না। তারপরে external link in video description, তোমরা দেখবে লং ভিডিওতে ডেসক্রিপশন বক্সে অনেক সময় লিঙ্ক দিলে লিঙ্কটা শো হয় না বা লিঙ্ক দেওয়া যায় না, কেন? তোমরা এই অ্যাডভান্স সেটিংটা অন করো না বলে, এই সেটিংটা অন করো না বলে ওটা তোমাদের লিঙ্কগুলো হয় না। তারপরে বলছে টেক্সট, ঠিক আছে, দেখো এটা কি নতুন অ্যাড হয়েছে টেক্সট অ্যান্ড ঠিক আছে কমপ্লেক্স ডিফারেন্ট থাম্বনেল, তিনটে করে থাম্বনেল তোমরা কিন্তু তৈরি করতে পারবে, মানে একটা ভিডিওতে তিনটে থাম্বনেল তোমরা দিতে পারবে, এবং যে থাম্বনেলটা এই আপডেটটা কিন্তু চলে এসেছে, ঠিক আছে, এবং যে থাম্বনেলটা বেশি ক্লিক করবে সেটা উইনার হয়ে যাবে, সেই থাম্বনেলটা তোমরা কিন্তু সিলেক্ট করতে পারবে। আর সব শেষে তোমাদের যেটা বললাম, এই সেটিংটা অন না করলে তোমরা মনিটাইজ পাবে না, নিচেই বলে দিচ্ছি eligible to apply for monetization, এই সেটিংটা অন করতে হবে, তবেই কিন্তু তোমাদের চ্যানেলটা কিন্তু মনিটাইজের জন্য মানে অ্যাপ্লাই করতে পারবে। পুরো বুঝতে পারলে অ্যাডভান্স সেটিং। এবারে এই অ্যাডভান্স সেটিংটা কিভাবে অন করবে চলো আমি তোমাদের দেখাচ্ছি। এখানে তো আমার অনই আছে। প্রথমে দু নম্বর সেটিংটা যেটা আছে এটা তোমাদেরকে কিন্তু অন করতে হবে। কিভাবে অন করবে, এখানে এরর অপশনে প্রেস করলেই দেখবে দেখো ফোন নম্বর ভেরিফিকেশন বলছে, ফোন নম্বর দিয়ে ভেরিফিকেশন করবে। এখানে অন আছে বলে আমি বলতে পারছি না, তাও আমি তোমাদেরকে ধারণা দিয়ে দিচ্ছি এখানে, ঠিক আছে। ফোন নম্বর ভেরিফিকেশন বলে একটা অপশন আসবে, ওই অপশনে প্রেস করলেই দেখবে তোমাদের ফোন নম্বর দিতে বলবে, ফোন নম্বর দেওয়ার পরেই দেখবে ওটিপি আসবে, ঠিক আছে। ওই ওটিপিটা তোমরা ওখানে পেস্ট করে দিলেই ফোন নম্বর ভেরিফিকেশনটা হয়ে যাবে, এটা এনাবেল হয়ে যাবে। এটা দ্বিতীয় নম্বরটা এনাবেল হয়ে গেলেই, তারপরে তৃতীয় নম্বরটা এনাবেল করতে গেলে কি করতে হবে, দেখো এই এরর অপশনে প্রেস করবে, তারপরেই তোমাদের আমি একটু জুমটা কমাতে হবে, নাহলে দেখাতে পারছি না, ঠিক আছে। দেখো এরপরই দেখবে তোমাদের দেখো ভিডিও ভেরিফিকেশন দিয়ে তোমরা এনাবেল করতে পারো, ভ্যালিড আইডি দিয়ে মানে এনাবেল করতে পারো। আর চ্যানেল হিস্ট্রি, চ্যানেল হিস্ট্রিটা দু মাস টাইম লাগবে, সব শেষেরটা তোমাদেরকে করতে হবে না, মানে তোমার ভিডিও কোনো বেশি বেশি ভিউ সাবস্ক্রাইবার এলে তখন দু মাস পর অটোমেটিক এনাবেল হয়ে যাবে। তোমরা চাও আজকেই এনাবেল করবো চব্বিশ ঘন্টার মধ্যে, তাহলে তোমরা এই ভিডিও ভেরিফিকেশন করবে বা ভ্যালিড আইডি করবে। আমার যেহেতু এনাবেল আছে তোমাদের আমি দেখাতে পারছি না, আমাকে কমেন্ট করবে, আমি মানে ভিডিও নিয়ে চলে আসবো যদি না পারো কিভাবে অ্যাডভান্স ফিচার্সটা তোমরা অন করবে, ঠিক আছে। নাহলে আমি একটা ডেসক্রিপশন বক্সে ভিডিও দিয়ে দেবো, পুরোনো ভিডিও যদি করতে পারো করে নেবে, ঠিক আছে। বেশি নয়, এই ভিডিও ভেরিফিকেশন বা ভ্যালিড আইডি মানে প্যান কার্ড, আধার কার্ড যা থাকবে ওটা একটা ছবি তুলে পেস্ট করে দেওয়া, ঠিক আছে, আপলোড করে দেওয়া। আর ভিডিও ভেরিফিকেশন মানে ওই অপশানে প্রেস করে এভাবে ভিডিও ভেরিফিকেশন তোমার ফেসটা নেবে, তাহলে কিন্তু ভেরিফিকেশন হয়ে যাবে, তাহলেই দেখবে আটচল্লিশ ঘন্টা কি চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু এনাবেল হয়ে যাবে। তাই বন্ধুরা তোমাদের দেখে নিলে, তোমাদেরকে আমি প্রথমে এসেই বললাম যে ঠিক আছে ইউটিউব নতুন একটা কিন্তু ফিচার্স অ্যাড করেছে, নতুন সেটিং, যে সেটিংটা অন না করলে এই তিন নম্বর সেটিংটা অ্যাডভান্স ফিচার, এই সেটিংটা অন না করলে তোমরা কিন্তু তোমাদের চ্যানেল মনিটাইজেশন পাবে না। আশা করি আজকে ভিডিওটা ভালো লাগলো।
যদি তোমাদের এই সেটিংগুলো অন না করে থাকে, অন করে ফেলো। অন করতে যদি না পারো আমাকে কমেন্ট করবে, আমি আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর প্রতিদিন তো লাইভ আসি, এই চ্যানেলেও আসি, বামদেব টিপস ওয়াইটি চ্যানেলেও আসি, নটা সাড়ে নটার দিকে সাবস্ক্রাইব করে রেখে দাও। লাইভ এলেই তোমাদের চ্যানেলগুলো চেক করবো। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।